যাদবপুরে সায়নী অনেক ভোটে জিতছে।
অনেক ভোটে জিতছে।
নওশাদ সিদ্দিকী দল জিততে পারবে?
না না না,
ও বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। ও কেন্দ্র বাহিনী নিয়ে ঘোরে, পশ্চিমবাংলা সরকারের পুলিশ নিয়ে ঘোরে না।
ঠিক আছে। বিজেপি মোদির যেইটা
ওকে মোদি অ্যাকচুয়ালি ওকে দেয় কি, কেন্দ্র বাহিনী নিয়ে থাকে, টাকাও প্রচুর খায়, আর ও দালাল, বড় দালাল।
ভোট
সেই জায়গায় হয়তো হাওড়ার ডায়মন্ড হাওড়ায় পয়সা বেশি দেয় না বলে নওশাদ সিদ্দিকী সিট দেয় না। প্রধানমন্ত্রী আমাদের দিদি হোক, পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী আছে, আমরা চাই কেন্দ্রতে যেভাবে পশ্চিমবাংলা চালাচ্ছে সেরকমভাবে প্রধানমন্ত্রী হয়ে দেশটা চালাক।
নির্বাচন শেষ হওয়ার পর আজকে ঘোষণা, অর্থাৎ কোন দল জিতবে কোন দল হারবে। হাওড়ায় বিজেপির প্রার্থী ডক্টর রথিন, সিপিআইএম এর প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি এবং আপনাদের পছন্দের প্রার্থী যিনি আছে প্রসন্ন ব্যানার্জি, কে জিতছে?
প্রসূন বন্দ্যোপাধ্যায় ব্যাপকভাবে জিতছে।
এই যে রাজ্যের গতকালকে যে সমীক্ষা দেখিয়েছিল যে বিজেপির কোনো রকমভাবে কিন্তু রাজ্যে একটা অন্যরকম ক্ষমতায় লড়তে চলেছিল বা জিততে চলেছিল, সেই ক্ষেত্রে কতটা কি জিতছে বা হারছে?
না, এক্সিট পোল সম্পূর্ণ হচ্ছে মোদি মিডিয়া, সেই জন্য একদম ভুল ধারণা, একদম 100% উল্টে গেছে। তাই বর্তমানে মমতা সরকার ছিল, থাকবে, আগামী দিনে থাকবে। তাই মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জয় বাংলা! মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা!
জিন্দাবাদ।
বিজেপি হটাও!
তাহলে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী হিসাবে আমরা কংগ্রেসকে চাইছি, রাহুল গান্ধীকে, ইন্ডিয়া জোট, ঠিক আছে, ইন্ডিয়া জোটকে চাইছি।
ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে, ইন্ডিয়া জোটের, হ্যাঁ।
প্রধানমন্ত্রী আমাদের দিদি হোক, পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী আছে, আমরা চাই কেন্দ্রতে যেভাবে পশ্চিমবাংলা চালাচ্ছে সেরকমভাবে প্রধানমন্ত্রী হয়ে দেশটা চালাক।
না, আপনি যে বলছেন রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে জোটে, কিন্তু জোট তো হয়নি।
না না, জোটে জোটে আসছে,
না, এখনো বাকি আছে, এখনো বাকি আছে।
এখনো বাকি আছে। দিদি দেবে, দিদি একদম 100-ই 100 দেবে মনোভাব।
হ্যাঁ,
আমরা চাই দিদিকে প্রধানমন্ত্রী হতে, ঠিক আছে, যেমন মুখ্যমন্ত্রী আছে ওইভাবেই দেশ চালাবে প্রধানমন্ত্রী হয়ে, আমরা দিদিকেই চাই। জয় বাংলা, জয়।
তাহলে কি প্রধানমন্ত্রিত্ব করার যে নরেন্দ্র মোদী আছেন উনি কি আদৌ কি উপযুক্ত?
একদম উপযুক্ত নয়। উনি পুরো সাম্প্রদায়িক একতরফা, যেহেতু এটা গণতন্ত্র রাষ্ট্র, সবাইকে নিয়ে চলা অধিকার, তাই উনি একতরফা হয়ে শুধু একদিকেরই ভাবনা চিন্তা করে দেশ চালাচ্ছে। সেই জন্য ওনাকে একেবারে বদলে দেওয়া অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, ডায়মন্ড হারবার, যে ডায়মন্ড হারবার প্রসঙ্গে উঠেছিল যে বিরোধী ISF দলনেতা নওশাদ সিদ্দিকী কিন্তু ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলেছিলেন, কিন্তু দাঁড়ালেন না। তার মধ্যেই কিন্তু 1 লক্ষ 2 লক্ষ প্রায় ভোটে জিতছে অভিষেক ব্যানার্জি। তা দাঁড়ালে কি হতো?
দাঁড়ালে আরও বেশি হয়তো ভোটে জিততে পারতো।
দাঁড়ালেন না কেন উনি, একটা কি মনে হয়?
ভয়ে দাঁড়ালেন না,
সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, মানে হ্যাঁ।
ভয়ে সব জায়গায় আমাদের নওশাদ সিদ্দিকীকে যে ভোটে দাঁড়িয়েছে সব জায়গায় মানে বিজেপি পয়সা খেয়ে দাঁড়িয়ে মানে প্রার্থী দিয়েছে।
নওশাদ বিজেপির পয়সা খেয়েছে।
হ্যাঁ, পয়সা খেয়ে দাঁড়িয়ে প্রার্থী দিয়েছে। সেই জায়গায় হয়তো হাওড়ার ডায়মন্ড হারবারে পয়সা বেশি দেয়নি বলে নওশাদ সিদ্দিকী সিট দেয়নি, ঠিক আছে? আমাদের বক্তব্য এইটাই।
যাদবপুরে প্রার্থী দিয়েছে আইএসএফ নওশাদ সিদ্দিকী দল বলেছিল, কিন্তু প্রায় যে আমরা 2021-এ যেই ভোটে জিতেছিলাম তার থেকে প্রায় অতিরিক্ত ভোটে কিন্তু আমরা মার্জিন
ওইটা বেশি পয়সা দিয়েছে বিজেপি। হ্যাঁ, ও তো বলতেই পারে, বিরোধী দল বলতেই পারে, ঠিক আছে।
যাদবপুরে জিততে পারবে বলে মনে হয়?
আমাদের যে হ্যাঁ, অনেক ভোটে জিতে জিতছে।
যাদবপুরে সায়নী অনেক ভোটে জিতছে।
নওশাদ সিদ্দিকী দল জিততে পারবে?
ও বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল।
না না না,
ও কেন্দ্র বাহিনী নিয়ে ঘোরে, পশ্চিমবাংলা সরকারের পুলিশ নিয়ে ঘোরে না।
ঠিক আছে। বিজেপি মোদির যেইটা
ওকে মোদি অ্যাকচুয়ালি ওকে দেয় কি, কেন্দ্র বাহিনী নিয়ে থাকে, টাকাও প্রচুর খায়, আর ও দালাল, বড় দালাল।
ভোট শুরু হলে কিন্তু ভাঙড় উত্তপ্ত, কি বলবো?
ও দালাল, দালালগিরি করছে। বিজেপি টাকা ঢাললেই উত্তপ্ত হয়।
যে কেউ বলছে TMC ছেলেরা কেচ্ছে, কেউ বলছে আইএসএফ ছেলেরা।
না, আমরা TMC ছেলে, একদম মার্কা মারা।
না না, ভাঙড়ে যে উত্তপ্ত হয়, কেউ বলে তৃণমূলের ছেলেরা করে, কেউ বলে আইএসএফ ছেলেরা করে।
হ্যাঁ, না, ওইটা বিজেপির লোকই করে, ওটা নওশাদ সিদ্দিকি করায়।
মূল ঘটনাটা
টাকাটা যখনই ঢালে নওশাদকে, নওশাদ বিজেপি ছেলেকে নিয়ে উত্তপ্ত করে, বদনাম হয় TMC ছেলে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এটা কান্দুয়া খাপাড়া বাস স্ট্যান্ড, সাকরাইল থানা।
আচ্ছা, আপনি কোন পদে আছেন এখানকার তৃণমূল কংগ্রেস?
আমি এখানে সহসভাপতি বুথ।
আপনার নাম?
জিয়াউর রহমান।
Thank you.